ভালো করে এখন মশলাটার সাথে সিদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো ভালো করে এখন কষিয়ে নেব। আজকে চলে এসেছি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠালের বীজের ডাল। তো যার জন্য এখানে কাঁঠালের বীজটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি 5-6টার মতো, আর এটাকে আমি স্ম্যাশ করে নিয়েছি। আর তার সাথে এদিকে আছে হচ্ছে পেঁয়াজ, এদিকে রয়েছে আদা বাটা, এই যে আদা বাটা, এদিকে রয়েছে রসুন বাটা, আর তার সঙ্গে রয়েছে এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা। তো চলো রান্নাটা শুরু করি। তো এখন কড়াতে নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে দেব হচ্ছে তেজপাতা, আর তার সাথে দেব হচ্ছে পাঁচফোড়ন। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন আর পেঁয়াজ, রসুন আর আদা। তো চলো এটাকে ভালো করে আগে মিশিয়ে নিই। এবার একে একে এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দেব। তো প্রথমেই দেব হচ্ছে জিরে গুঁড়ো, এরপর দেব এর মধ্যে হলুদ গুঁড়ো, আর তার সাথে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিই। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দেব হচ্ছে কাঁচা লঙ্কা। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে জলের মধ্যে দেব। আস্তে আস্তে মশলাটা কষাতে থাকি।
মশলাটা কষানো আমার হয়েই গিয়েছে, এখানে এই যে তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এরপর আমি এর মধ্যে কাঁঠালের বীজ যেটা আমি সিদ্ধ করে রেখেছি স্ম্যাশ করে, সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি কাঁঠালের বীজটা। এবার আমি এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিই আমি ভালো করে। এখন মশলাটার সাথে সিদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো ভালো করে এখন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি এর মধ্যে আমি যে পরিমাণে জল দেওয়ার সেটা দেব। তো চলো ভালো করে এখন মশলাটা মশলার সাথে কষিয়ে নিই। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব জল। যেহেতু এটা ডাল হবে তার জন্য খুব বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, মিডিয়াম রাখবো। তো চলো এখন ভালো করে জলের সাথে মিশিয়ে নিই, আস্তে আস্তে মিশিয়ে নিই। এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে আলুর ডাল করলেও খুব ভালো লাগে, এইভাবে কাঁঠালের বীজের ডাল করলে পরেও খুবই টেস্ট। আমার তো আর কিছুই লাগে না, এটা হলে পরেই খাওয়া কমপ্লিট। চলো মেশানো হয়ে গেছে, এবার এটাকে ভালো করে ফুটতে দিই। ডালটা ভালো করে ফুটে গিয়েছে, তো আর একটুখানি কমবে, তারপরে তখন এটাকে আমি নামাবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে রান্নার রেসিপিটা এখানেই শেষ করছি। নেক্সট আবার কোনো ভালো নতুন রান্নার রেসিপি নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব।